বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি এই ফার্মে এসেছি সামনে কোরবানি ঈদ উপলক্ষে ষাঁড় গরু মোটা তাজা করান। এই ষাঁড় গরু ঈদ উপলক্ষে বিক্রয় করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গরুর মূল্য প্রায় 1,50,000-এর উপরে, এমনকি 5 লাখ, 6 লাখ, 7 লাখ পর্যন্ত এক একটি গরুর মূল্য আছে এই ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এক একটি গরু করে দেখাবো। প্রত্যেকটি গরু আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটি গরুর হেলদি কীরকম এবং কীরকম ওয়েট হতে পারে আপনারা নির্ধারণ করুন। আমি ফার্মের ভেতরের সব গরু এক একটি করে এখন দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গরু কীরকম মোটা তাজা সুস্বাস্থ্যবান এবং প্রত্যেকটি গরুর ওজন কত হতে পারে আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গরুর সেটে প্রত্যেকটি কালারের গরু ম্যাচিং করে রাখা হয়েছে। দেখুন, কোরবানির ঈদ উপলক্ষে এই গরুগুলো বিক্রয় করা হবে। সুপ্রিয় খামারি ভাই, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার এই চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি যদি এই চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়ি তাহলে সরাসরি নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি প্রত্যেকটি গরু আপনাদেরকে দেখাইতেছি, গরুগুলো কীরকম সুস্বাস্থ্যবান, হেলদি।
আপনারা দেখুন, এই ফার্মে সব দেশি গরু রাখা আছে, শাহিওয়াল, ব্রাহ্মা, মুন্ডি।